ছুটির দিনে লাইভে আসলাম, সবাই লাইভে আসেন দ্রুত। দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আর কে কোথা থেকে দেখছেন লাইভটা, দ্রুত কমেন্ট করেন। দেখি আজকে আমাদের ফার্স্ট কমেন্ট করে কে, দ্রুত কমেন্ট করেন। আর 1000 সাবস্ক্রাইবার হতে আর মাত্র 100 কয়টা 90টা লাগে। সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করেন দ্রুত। দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আজকে আমাদের। কমেন্ট করেন দ্রুত, কমেন্ট করেন। দেখি আজকে আমাদের ফার্স্ট কমেন্ট কে করে। ছুটির দিনে লাইভে আসলাম। আপনারা এই কয়দিন অনেক ভালোবাসা দিয়েছেন। অল্প 45টা সাবস্ক্রাইবার ছিল প্রথমতে, আর পরের থেকে ফেস্টিভ্যাল করে ভিডিও ছাড়ার পরের থেকে এখন 800 কয়টা যেন, 809টা না 6টা যেন আছে। অনকে হয়ে যাবে খুব শীঘ্রই, আপনারা আরও ভালোবাসা দিলে। সবাই দ্রুত লাইভে আসেন, দেখি আজকে ফার্স্ট কমেন্ট কে করে। অনকে হলে একটা ধামাকা হবে, সবাই দেখতে পারবেন। চুল পড়ে যাচ্ছে। কমেন্ট করেন দ্রুত, দেখি আজকে আমাদের ফার্স্ট কমেন্ট কে করে। কমেন্ট করেন, দেখি আজকে আমাদের ফার্স্ট কমেন্ট কে করে। সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, কমেন্ট করেন দ্রুত। কমেন্ট করেন ভাই দ্রুত, দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আজকে আমাদের। কমেন্ট করেন ভাই দ্রুত, সবাই কমেন্ট করেন, দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আজকে। 20 মিনিট লাইভে থাকবো। কমেন্ট করেন দ্রুত, দেখি কে কোন জেলা থেকে আমার লাইভ দেখছেন। আর যাদের সাপোর্ট লাগবে আমার ফার্স্ট ভিডিওতে এসে কমেন্ট করেন, সাপোর্ট করবো ইনশাল্লাহ।
এমডি নয়ন 1000 সেইড হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ। আজকের আমাদের ফার্স্ট কমেন্ট নয়ন ভাই করেছে, নয়ন ভাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করেন দ্রুত, দেখি কে কোথা থেকে দেখছে আমার লাইভ। আপনাদের দোয়া ও ভালোবাসায় 1K subscriber হয়ে যাবে খুব শীঘ্রই, 1-2 দিনের ভেতর। সবাই একটু কমেন্ট করেন ভাই। জুম্মার দিন আজকে ছুটির দিনে লাইভে আসলাম, সবাই কমেন্ট করেন ভাই দ্রুত। MD Fayaz hi hello, Fayaz ভাই কি খবর? King me hi hello, king ভাই কি অবস্থা? Said hi hello. Mamun Moinul Islam কি খবর? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি খবর ভাই? কিং মি হাই হ্যালো। এই যে এমনভাবে কমেন্ট করতে থাকেন সবাই, সবার কমেন্টে রিপ্লাই দিব। সবাই কমেন্ট করেন একটু, দেখি কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করেন। ইতা কিতা মতো মাতো কি বলেন নয়ন মইনুল ভাই? কমেন্ট করেন ভাই একটু, দেখি কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, কমেন্ট করেন। কমেন্ট করেন ভাই দ্রুত। আর একটা ভিডিও আপলোড দিব একটু পরে, লাইভটা শেষ হলেই আপলোড দিব। কমেন্ট করেন দ্রুত। এমডি নয়ন ভাই hi said hi hello, comment করেন একটু দ্রুত, এমনভাবে কমেন্ট করতে থাকেন। আর কে কোথা থেকে দেখছেন লাইভ কমেন্ট করেন একটু। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের দোয়া ও ভালোবাসায় 1K subscriber হতে গিয়েছে, সবাই একটু বেশি বেশি সাপোর্ট করেন। কমেন্ট করেন দ্রুত।
একটু কমেন্ট করেন ভাই, দ্রুত সবাই কমেন্ট করতে থাকেন, দেখি কে কত দূর থেকে আমার লাইভটি দেখছে। এমডি পারভেজ সেইড হাই হ্যালো। পারভেজ ভাই কি অবস্থা? একটু দ্রুত কমেন্ট করেন, আর যারা সাবস্ক্রাইব করেন এখনো করে দিয়ে আসেন তাড়াতাড়ি। ভালো আছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। সানিয়া মন্ডল দাদা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। দিদি আপনি কেমন আছেন? সানিয়া মন কি মন্ডল সেইড হাই হ্যালো। এমনভাবে সবাই কমেন্ট করতে থাকেন। ছুটির দিনে লাইভ করছি, কে কোথা থেকে দেখছেন বলতে থাকেন। হ্যাঁ ভালো আছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানান, তাহলে সুবিধা হবে। দেখি কে কত দূর থেকে আমার লাইভটি দেখছেন। দাদা আমাকে একটু সাপোর্ট করেন, আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করেন, সাপোর্ট করবো ইনশাল্লাহ। কলকাতা থেকে অসংখ্য ধন্যবাদ সানিয়া দিদিকে কলকাতা থেকে দেখতে। লামিয়া ক্রুফট হাই হ্যালো। সবাই একটু কমেন্ট করেন। দুপুরে খাবার খেয়েছেন ভাই? হ্যাঁ পারভেজ ভাই খেয়েছি, আপনি খেয়েছেন? এমনভাবে সবাই একটু সাপোর্ট দিন, যারা সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় 1K subscriber হতে আর অল্প কিছু বাকি। পারভেজ ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। ঠিক আছে দাদা করে আসছি, একটু পর একটা ভিডিও আপলোড দিব, লাইভটা শেষ হলেই ভিডিওটা আপলোড দিব, বানায় রাখছি। কালকের থেকে শর্টস ভিডিও না, কালকের থেকে আসছে লং ভিডিও বানানোর চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা একটু বেশি বেশি ভালোবাসা দেন, তাহলে আরও অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই একটু কমেন্টে জানায়েন। বাসা কই ভাইয়া? আমার বাসা যশোর, আপনার বাসা কোথায় লামিয়া আপু? চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ পারভেজ ভাই চট্টগ্রাম থেকে আমার লাইভ দেখার জন্য। কমেন্ট করেন সবাই দ্রুত, এমনভাবে কমেন্ট করতে থাকেন।
আজান দিবে আর অল্প সময় লাইভ আছে, 10 মিনিট। সবাই একটু কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখছেন আমার লাইভ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি করে দিয়ে আসেন। আজান দিচ্ছে, আপনারা কমেন্ট করতে থাকেন, একটু পরে পড়তেছি। আজানের সময় কিছু করতে নাই, ঠিক আছে? কমেন্ট করতে থাকেন আপনারা, আজান শেষ হলে রিপ্লাই দেবো। আপনার বাসা কোথায়? আমার বাসা যশোর। কমেন্ট করতে থাকেন সবাই বেশি বেশি করে। আর কে কে ফ্রি ফায়ার খেলেন একটু কমেন্ট করে জানায়েন। ধন্যবাদ। এই দেখেন আমিও ফ্রি ফায়ার খেলি, কে কে ফ্রি ফায়ার খেলেন সবাই কমেন্ট করেন। আমার আইডি দেখবেন? দাঁড়ান 1 মিনিট দেখাচ্ছি। আমি ইউআইডিটা দিয়ে যান ফার্স্ট কমেন্টে। কত লেভেল? দাদা আমিও খেলি। ও সোনিয়া মন্ডল দিদি আপনিও খেলেন? সেইটা হাই হ্যালো। দাঁড়ান আমার আইডি দেখাচ্ছি, ওয়েট ওয়েট 1 মিনিট। এই যে এটা আমার আইডি, দাঁড়ান পিছন ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখেন লেভেল 53। এই দেখেন আমার আইডি। যারা যারা অ্যাড হতে চান তারা কমেন্ট করেন দ্রুত। দাদা তুমি কোথা থেকে বলছো? আমি যশোর থেকে বলছি। অ্যাড হবেন? হ হব। এবার গান স্ক্রিন দেখবেন, দাঁড়ান সবাইকে দেখাচ্ছি গান স্ক্রিন। দেখেন দেখেন, দেখছেন? Mahim gamer, hi hello. Mahim ভাই কি অবস্থা? যারা যারা আমার সাথে অ্যাড হতে চান, আমার ফেসবুক আইডি দিচ্ছি, আপনারা ফেসবুকে মেসেজ দিতে পারেন। UID 1111। Mahim ভাই আপনি মজা নিচ্ছেন? Mahim gamer said hi hello. যারা যারা গেমে অ্যাড হতে চান, আমার ফেসবুক আইডি দিচ্ছি, ওটা নক করতে পারেন। টিম কোড দেন ভাইয়া, আমি একটু বেরোয় গেছি তো। দেখেন, এই যে এটা আমার ফেসবুক আইডি, দেখেন কারণ দেখায়। দেখেন যারা অ্যাড হতে চান, এই যে ফেসবুক আইডি আমার, ফেসবুকে অ্যাড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। দেখেন নিউ আইডি, দেখেন আমার ইউটিউব চ্যানেলের নামও দেওয়া আছে। ভাইপো সিজান দিয়ে সার্চ দেন, দেখেন প্রথম আইডি আসবে, দেখেন গাড়ির উপরে বসা, দেখেন ছবি দেওয়া রয়েছে, দেখেন। দেখেন আমি লাইভ কেমনে করতেছি। ও আচ্ছা, সরি, ওকে। দেখেন আমি কেমনে লাইভ করি, দেখছেন? বিদায়, আল্লাহ হাফেজ। আচ্ছা ভাইজান, যাদের অ্যাড হতে ইচ্ছা হয় আমার সাথে ফেসবুকে নক দিন, ঠিক আছে? সবার সাথে খেলা হবে। মাহিম গেমার হাই হ্যালো, ভালো থাকবেন। ওকে, আপনি ভালো থাকবেন পারভেজ ভাই। কে কোন জেলা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করেন ভাই দ্রুত। আজান দিচ্ছে তো, আর মাত্র 5 মিনিট লাইভে থাকবো। আর আপনারা যদি বলেন তাহলে রাত 9টার দিকে একবার লাইভে আসবো, চেষ্টা করবো, ঠিক আছে? কারণ রাতে হয় না, অন্ধকার থাকে তো, তখন ভিউটা অনেক খারাপ আসে। এই কয়দিন বাড়ি একটু লোকজন ছিল তো, তার জন্য ই করতে পারে না। আজকের থেকে রিং লাইটটা লাগাবো, ঠিক আছে? আজকের থেকে হবে, রাত্রে লাইভে আসবো আবার। আপনারা যদি বলেন তাইলে আসবো, না হলে আসবো না। বলেন 9টার দিকে আসবো কি লাইভে? সাবস্ক্রাইব সাবস্ক্রাইব ভাই, সাবস্ক্রাইব। একটু দ্রুত কমেন্ট করেন ভাই সবাই। আর যারা এখন সাবস্ক্রাইব করেন তারা একটু সাবস্ক্রাইব করে দেখেন। সেইটা হাই হ্যালো, একটু সাবস্ক্রাইব করে দেন আপনারা। অসাম, দ্রুত সবাই একটু কমেন্ট করেন দেখি কে কোথা থেকে দেখছে আমার লাইভ।
যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা আরও একটু বেশি বেশি সাপোর্ট করার চেষ্টা করেন, কারণ অনকে হইতে আর অনকে সাবস্ক্রাইবার হইতে আর অল্প কিছু লাগে। দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখেন 10টা পুড়ে গেছে 800। পিছন ক্যামেরাতে দেখেন এমনি দেখা লাগছে, ওই দেখেন 810টা। আরও ভিডিও ই করা আছে, ওইগুলো ছাড়বো, ঠিক আছে? কমেন্ট করেন ভাই, দ্রুত কমেন্ট করে দেন আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় তো আমি এতদূর উঠছি, আরও উপরে উঠবো ইনশাল্লাহ, আপনারা যদি সাপোর্ট করেন। আইসেন মানে কি বুঝলাম না। ভালো করে ভাই ইনশাল্লাহ, ভালো করবা ইনশাল্লাহ। ওকে মাহিম ভাই, আপনার দোয়া থাকলো। মাহিম ভাই একটা খুব ভালো মনের মানুষ। মাহিম ভাই আপনার বাসাটা কোথায় ভাই? আপনারা খুব ভালো মনের মানুষ ভাই। আর মাত্র 3 মিনিট থাকবো লাইভে, মোবাইলে চার্জ নাই বুঝলেন, 12% চার্জ আছে। এমনি তানভীর ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তানভীর ভাই, কি অবস্থা? মাহিম গেমার ভাই ওকে। টাঙ্গাইল, মির্জাপুর, টাঙ্গাইল থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন তানভীর ভাই? দেখেন আমার টিকটক আইডি, দাঁড়ান আমি দেখাচ্ছি, যারা যারা অ্যাড হতে চান।